YouTube এর নতুন আপডেট, যেসব চ্যানেলে থাকছে না মনিটাইজ এবং যেসব ভিডিও তৈরি করলে আপনি পাবেন না মনিটাইজ। তো এই কি ধরনের ভিডিও বা কি ধরনের চ্যানেল আপনি খুললে সেখান থেকে আপনি মনিটাইজ পাবেন না, এই বিষয়ে আজকে ভিডিওতে কথা বলবো। দেখেন, আমরা অনেকে কিন্তু কপি ভিডিও নিয়ে কাজ করি বা অনেক সময় দেখা যায় আমরা চাইনিজ ভিডিও নিয়ে কাজ করি। তো এইগুলো ভিডিও নিয়ে যারা কাজ করছেন, যাদের চ্যানেলে অলরেডি মনিটাইজ রয়েছে, এই চ্যানেলগুলো কিন্তু 15ই জুলাই, মানে এই মাসের 25 সালের এই মাস 15 জুলাই আমরা কথা বলছি, এই 15ই জুলাই থেকে কিন্তু সেই চ্যানেলগুলোর মনিটাইজ একদমই ডিসেবল করে দেওয়া হবে। এইরকমই আপডেট কিন্তু youtube জানিয়েছে। এবং সেই সাথে যারা এআই রিলেটেড ভিডিও তৈরি করেন, আপনাদের ভিডিওর মাঝখানে এআই এর কোনো একটা দৃশ্য ঢুকিয়ে দেন, অথবা আমরা ভিও 3 টুলস বা অন্যান্য যে কোনো টুলস ব্যবহার করে আমরা যেসব একদম মানুষের মতো দেখা যায় যে ভিডিওগুলো এআই ম্যাক করে তৈরি করে আমরা youtube চ্যানেলে শর্ট আকারে পাবলিশ করছি, এইসব চ্যানেলে কিন্তু মনিটাইজ আর হবে না। আগে কিন্তু আমরা গত 1-1.5 মাস আগে দেখেছি অনেক চ্যানেল এইভাবে মনিটাইজ করে ইনকাম করেছে, কিন্তু বর্তমান আপডেটে 15ই জুলাই থেকে এই চ্যানেলগুলো কিন্তু আর কোনোভাবেই মনিটাইজ হবে না। এবং আগে থেকে যাদের মনিটাইজ রয়েছে তাদের চ্যানেলগুলো কিন্তু একবারেই মনিটাইজ ডিসেবল করে দেওয়া হবে। তো এই দুইটা আপডেট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ YouTube এর জন্য। যারা ইউটিউবিং করছেন বা ইউটিউবিং করবেন ভাবছেন, তারা কিন্তু এই দুইটা আপডেট জেনে রাখবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের টাইমলাইনে শেয়ার করবেন যেন আপনার বন্ধুর উপকার হয়। তো যারা YouTube রিলেটেড, ফেসবুক রিলেটেড এবং স্মার্টফোনের যে কোনো অপশনের রিভিউ দেখতে চান, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।